হ্যালো বন্ধুরা, Shalini's lifestyle চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখো, সকাল সকাল রেডি হয়ে তোমাদের সঙ্গে একটু নতুন ভিডিও শেয়ার করার জন্য কিন্তু চলে এসেছি। আর ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তো তোমরা ইন্ট্রো দেখে বুঝেই গেছো। আজ কিন্তু নতুন বাড়িতে গৃহপ্রবেশ, তাই দেখো আমি তোমাদের দাদাভাই তো এখানে রেডি, ওদিকে মা বাবা সবাই কিন্তু রেডি। তো চলো বেশি দেরি না করে বেরিয়ে পড়া যাক। বাইরে বেরিয়ে দেখি গাড়িও কিন্তু চলে এসেছে। আর আজ কিন্তু ভাই যাচ্ছে না, ভাইয়ের একটা কাজ পড়ে গেছে, তাই আজ কিন্তু আমরা যাচ্ছি বাবা, মা, আমি, তোমাদের দাদা ভাই, কার্তিক কাকা, আর কিন্তু যাচ্ছে দিদা। আর দেখো খুব মেঘও করেছে, আকাশটা কিন্তু দেখতে একদম অপূর্ব লাগছে। তো চলো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হবে, ততক্ষণ কিন্তু তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো চলে এসেছি ব্যান্ডেলে। তোমরা কি ভাবছো ব্যান্ডেলে কেন? চলো তোমাদের এবার আসল কথাটা বলেই দিই। আজ কিন্তু গৃহপ্রবেশটা আমাদের না, মামাদের, আর সেখানেই কিন্তু আমাদের ইনভিটেশন ছিল, তাই কিন্তু আমরা চলে এসেছি ব্যান্ডেলে। আর এসেই দেখি এখানে কিন্তু এখনও পুজো শেষ হয়নি। এদিকে তো পুজো হচ্ছে, চলো এবার আমিও ঘরগুলো একটু ঘুরে দেখি আর তোমাদেরও দেখাই। বাইরের রাস্তাটা তোমরা দেখতেই পেলে, আর এটা একটা ঘর। এখানে রয়েছে কিন্তু বাথরুম, যেটা তোমাদের আর ঘুরে দেখালাম না। এখানে রয়েছে একটা বেসিন, আর এখানে রয়েছে আর একটা বড় ঘর। এদিকে দেখো ঘরটার পাশেই কিন্তু রয়েছে রান্নাঘর। চলো এবার একটু ওপর থেকে ঘুরে আসা যাক। এখানে রয়েছে দেখো সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওপরে আসলেই কিন্তু রয়েছে দোতলার ছাদ। আর ছাদে এসে আমার মনটা কিন্তু আরও ভালো হয়ে গেল। চারদিকের পরিবেশটা দেখো কতটা সুন্দর। আর দোতলার সিঁড়ি থেকে ওপরে উঠে গেলে কিন্তু রয়েছে ছোট্ট একটা দেখো ঠাকুরঘর, যে জায়গাটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের ঘরগুলো ঘুরে দেখাতে দেখাতে আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, আর তাই কিন্তু বসে পড়েছি সকালের টিফিন নিয়ে। এদিকে দেখো তোমাদের দাদাভাই তো খাওয়া শুরুও করে দিয়েছে, তাই চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। সকালে টিফিন সেরে এখন কিন্তু আমরা আবার বসে পড়েছি প্রসাদ খেতে। প্রসাদ খেয়ে এখন কিন্তু আমরা একটু বেরিয়ে পড়েছি। আর আমার পেছনে দেখো রয়েছে বোন, মানে মাসির মেয়ে শ্রেয়া, আর রয়েছে দেখো ভাই, ওকে কিন্তু আমরা যমুনা বলে রাগাই, তবে ওর কিন্তু একটা ভালো নামও রয়েছে, ওর কিন্তু ভালো নাম রয়েছে শ্রেয়ান। তো ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু পাশের একটা দোকানে চলে এসেছি সবাই মিলে কিন্তু থামস আপ খেতে। আর দেখো সবাই কিন্তু এক একটা করে নিয়েও নিয়েছি। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তখন বাড়িতে এসে সবাই গল্প করতে গিয়ে আর ভিডিওটা অন করা হয়নি। আর এখন দেখো দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বাড়িও ফিরতে হবে তাই। আর আজকের মেনুতে কিন্তু রয়েছে রাইস, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু একটু বসে পড়েছি সবাই মিলে আড্ডা দিতে। আর মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো ভীষণ টায়ার্ড, তাই তোমাদের সঙ্গে একবারে বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে। তো একটু রেস্ট নিয়ে এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি, নাহলে আবার সন্ধে হয়ে যাবে। আর এদিকে দেখো যমুনার কিন্তু মনটা খুবই খারাপ হয়ে গেছে। ও কিন্তু কালনায় যেতে আমাদের সঙ্গে থাকতে খুবই ভালোবাসে, তাই ওর মনটা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। আর তাই তোমাদের দাদাভাই দেখো ওকে কোলে নিয়ে কিন্তু ওকে মন ভোলানোর চেষ্টা করছে। তো আমরা গাড়িতে বসে পড়েছি, আর এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা। সারাদিন আড্ডা মজার মধ্যে দিনটা কীভাবে কেটে গেল সেটা কিন্তু বোঝাই গেল না। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়ি যাওয়ার পথে দেখো বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে, আর আবারও কিন্তু পরিবেশটা অনেকটা সুন্দর লাগছে। আর এরকম বৃষ্টির ওয়েদারে রাস্তার সাইডে দাঁড়িয়ে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাই দেখো আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি, আর হাতে গরম চা কিন্তু চলেও এসেছে। তাই চলো আগে চাটা খেয়ে নিই, তোমাদের সঙ্গে একবারে বাড়িতে গিয়ে দেখা হবে। তো দেখো আমরা বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর সারাদিন তো সেমনভাবে রেস্ট পাইনি, আর এখন কিন্তু শুধু রাতে খেয়ে দিয়ে ঘুমানোর অপেক্ষা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করো, আর ভিডিওটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করি সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।